আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সঙ্গে আছে আমি তৌহিদ শাকিল। প্রবীণ কমিউনিটি নেতা আলহাজ্ব নাসির আহমেদ স্মরণে নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে রোববার বার্মিংহামে। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে স্বজন ও শুভানুধ্যায়ীরা যোগ দিয়েছেন। শোকসভার বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্টে।
কমিউনিটির সেবায় আজীবন নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন আলহাজ নাসির আহমেদ। বিশেষ করে বার্মিংহাম তথা যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটিকে মেইন স্ট্রিমে নিয়ে যেতে তার অবদান ছিল অপরিসীম। তিনি তার মেধা ও শ্রম দিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দেশের কল্যাণে কাজ করে গেছেন। তাই তার চলে যাওয়া এই কমিউনিটির জন্য এক অপূরণীয় ক্ষতি। বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের চেয়ারম্যান বার্মিংহাম তথা যুক্তরাজ্যের প্রবীণ কমিউনিটি নেতা আলহাজ নাসির আহমেদ স্মরণে আয়োজিত নাগরিক শোকসভায় বক্তারা এসব কথা বলেছেন। বার্মিংহামবাসীর ব্যানারে আয়োজিত শোকসভায় ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আলহাজ নাসির আহমেদের স্বজন শুভানুধ্যায়ীরা যোগ দেন। এ সময় তারা তার মানব কল্যাণমূলক ও কমিউনিটি কাজের মূল্যায়ন করে তাকে স্বাধীনতা পদক প্রদানের দাবি জানান। বাংলাদেশ মাল্টিপারপাসের নবনির্বাচিত চেয়ারম্যান কামরুল হাসান চুনুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্মিংহামে নিযুক্ত বাংলাদেশের সহকারী হাইকমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান।
সারাটা জীবন উনি এই সাতানব্বই বছর উনি বেঁচে ছিলেন, এর মধ্যে আমার ধারণা উনি সত্তর পঁচাত্তর বছর শুধুমাত্র কমিউনিটির সেবায় আত্মনিয়োগ করেছেন।
সেন্টার ম্যানেজার এমদাদ হোসেনের পরিচালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল ও গ্রেটার সিলেট কাউন্সিল ইউকের সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান।
আমরা তার এক্সাম্পল মনে করি, আসলে আমরা চিন্তার কিছু পরিবর্তন আনতে, তারা বিনা স্বার্থে এই সমাজের লাগে কাজ করিয়ে গেছেন। আমরা কেউ পৃথিবীর চিরজীবী নাই, আমরা সব এই পৃথিবী থেকে যাই কি আল্লাহর কাছে সব রিটার্ন যাওয়া লাগবে। আপনারা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করবা যাতে আল্লাহ তাদের বেহেশত নসিব করেন।
একজন কমিউনিটি লিজেন্ড, সাদা মনের মানুষ। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই নিজকে প্রচারে জাহির। উনি একজন আপাদমস্তক সমাজসেবক ছিলেন।
এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন সেন্টারের ডিরেক্টর ফজলুর রহমান চৌধুরী এমবি, কাজী আঙ্গুর মিয়া, আব্দুল লতিফ জেপি, খসরু খান, মুক্তিযোদ্ধা এম এ হামিদ, মাহবুব আলম চৌধুরী মাখন, ফয়েজউদ্দিন এমবি, ফিরোজ খান সহ আরো অনেকেই।
সত্তর আশি বৎসরের কমিউনিটি ওয়ার্ক উনি করে গেছেন। কমিউনিটি কিভাবে এগিয়ে যায় এই ব্যাপারেই উনি সবসময় কাজ করে গেছেন।
প্রায় বায়ান্ন বছর ধরে আমরা একসাথে ছিলাম, একসাথে মাল্টিপারপাস করতে পেরেছি।
নাসির আহমদ সাহেব আমাদের মধ্যে তার কর্মে জীবিত থাকবেন।
অনুষ্ঠান শেষে তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মুনাজাত করেন মাওলানা হুসামুদ্দিন আল হুমাইদি। আলহাজ নাসির আহমেদ ছিলেন এই কমিউনিটির কাছে অনেকটা বটবৃক্ষের মতো। তার মৃত্যুর মাধ্যমে এই কমিউনিটির যে অপরিসীম ক্ষতি হয়েছে, তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো সচল রাখার মাধ্যমে সেই ক্ষতি কিছুটা পুষিয়ে নেওয়া সম্ভব বলে মনে করছেন এখানে আগত অনেকেই। শুধু তাই নয়, তার কর্মের প্রতিফলরূপ বাংলাদেশের মহান স্বাধীনতা পদক যাতে তাকে দেওয়া হয় সেই দাবি উঠেছে আজকের এই শোকসভা থেকে।
বার্মিংহামের শোকসভা থেকে Mohammad Atikur Rahman, Channel S News.